হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে তাপমাত্রার পারদ হু হু করে বাড়ছে, অন্যদিকে কালবৈশাখীর দাপটে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে বাংলার বেশ কয়েকটি জেলা। তবে বঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, সরাসরি আমরা লাইভ আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আট তারিখ সোমবার, অর্থাৎ মার্চ মাসের আট তারিখ সোমবার দিন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, চাকুলিয়ার দিকে, গোয়ালতোড়, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দ্রনগর, কলকাতা, পান্ডুয়া, বনগাঁ এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। এর জেরেই কিন্তু আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন ঘটবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সেটা তো আট তারিখ, আজকে কেমন থাকবে আবহাওয়া? আজকের অর্থাৎ আজ তিন মার্চ বুধবার দিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো বন্ধুরা, আজকে মূলত পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পারছি, শুধুমাত্র বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত, অর্থাৎ বাংলাদেশের কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বৃষ্টি থাকছে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও। এখানে মেঘমালা করেও দেখলে দেখতে পারবেন যে এদিকে ত্রিপুরার গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত, বাংলাদেশের চিটাগং, মহেশখালী, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এই এই জায়গাগুলি বললাম, সিলেট, মৌলভীবাজার এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শিলচর, তুরা, অসমের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ডিমাপুর সাইডে এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়ের দিকেও কিন্তু কিছুটা আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং আকাশ পরিষ্কার, মালদা, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার, কলকাতার আশেপাশেও আমরা সম্পূর্ণ আকাশ পরিষ্কার কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বাংলাদেশের দিকেও যা বৃষ্টি ছিল আস্তে আস্তে কিন্তু সেই বৃষ্টি অর্থাৎ আকাশ পরিষ্কার হয়ে যাবে, সেই বৃষ্টির যে দুর্যোগ সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। শুধুমাত্র আমরা যদি দেখি দুপুরের দিকে সুন্দরবনের দিকে কিছুটা আকাশ মেঘ করতে পারে এবং হালকা পশলা বৃষ্টি হলেও সুন্দরবনের দিকে হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। অসমের ডিব্রুগড় সাইডে একটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি আগামীকাল। আগামীকালের পরিস্থিতি যদি দেখাই, আগামীকালও বাংলাদেশের সিলেট বিভাগের কিছুটা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। সিলেটের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অন্যান্য জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশের সিলেট, অসমের তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের কিছুটা সাইডে বৃষ্টিপাত, অন্যদিকে ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে রয়েছে। তারপর বেলা বেলার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা, বৃষ্টিপাতের তেমন কিন্তু সম্ভাবনা নেই, তবে তাপমাত্রার পারদ যে হারে বাড়ছে যে অনেকটাই কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অর্থাৎ এবার গোটা বঙ্গ জুড়ে তাপমাত্রায় কিন্তু জ্বলবে। এবার লু ঝড়ের যে পূর্বাভাস সেটাও কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রায় আপনাদেরকে দেখাই যে পশ্চিমবঙ্গের দিকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকালকেও দেখতে পাচ্ছিলাম, আজকেও কিন্তু একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আরামবাগ, কলকাতার দিকে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি রয়েছে, হাওড়া হুগলির দিকেও তাই রয়েছে, সুন্দরবনের দিকেও তাই রয়েছে, মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছেন আরও ঊর্ধ্বমুখী তাপমাত্রা রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম এদিকে প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী তাপমাত্রা রয়েছে, বর্ধমানের দিকেও রয়েছে, পূর্ব মেদিনীপুরের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরের মালদার দিকে যদি দেখি ছত্রিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, জলপাইগুড়ির দিকেও তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে। অসমের দিকে তিরিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি এরকমই রয়েছে, শুধুমাত্র আর ডিব্রুগড়ের দিকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেটে যেহেতু বৃষ্টিপাত, তাপমাত্রা কম। অন্যান্য ময়মনসিংহেতে সাঁইত্রিশ ডিগ্রি, ঢাকাতে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, ফরিদগঞ্জ, কুমিল্লা এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, মেহেরপুরের দিকে উনচল্লিশ ডিগ্রি, রাজশাহীর দিকে উনচল্লিশ ডিগ্রি। তো বাংলাদেশের দিকেও কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু প্রবেশ করছে। পাশাপাশি যদি আমরা দেখি ত্রিপুরারও তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো বুঝতেই পারছেন একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং বাংলাদেশেও কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। তো তাপপ্রবাহে জ্বলবে গোটা বাংলা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আপনাদেরকেও সরাসরি আমরা কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিলাম। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যা জানানো হয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তবে আপাতত আমরা যদি একদম সর্বশেষ আপডেটে দেখি তাহলে আমরা দেখতে পারবো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে যদি পরিণত হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো বা জানাবো। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি থাকতে পারে, ঘূর্ণিঝড়ের তেমন কোনো সম্ভাবনা নেই। আমরা যদি এখানে জিএফএস মডেলও করে দেখাই তাও আপনারা দেখতে পারবেন জিএফএস মডেলও বলছে আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি বঙ্গোপসাগরে রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতিও কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো বন্ধুরা, যদি ঘূর্ণিঝড়ের নিয়ে কোনো রকম আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।